নন্দীগ্রাম দিবসেই দোল উৎসবের মধ্যেও শহীদদের স্মরণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স চ্যানেলে এক পোস্টে মমতা লিখলেন, কৃষক দিবসে নন্দীগ্রামে কৃষিজমি রক্ষা আন্দোলনের শহীদদের স্মৃতির প্রতি আমার গভীর সমবেদনা। আমাদের মা-মাটি-মানুষের সরকার এভাবেই আমাদের কৃষক বন্ধুদের পাশে থাকবে। তার আমলে গত চোদ্দ বছরে বাংলায় কৃষকরা কতটা সুরক্ষিত সেটাও তুলে ধরেছেন তিনি। নন্দীগ্রাম দিবসে সোশ্যাল মিডিয়ায় মমতা লিখলেন, আমাদের কৃষকরা সারা বছর অক্লান্ত পরিশ্রম করে আমাদের মুখে অন্ন তুলে দেন। আমি তাদের পরিশ্রমকে কুর্নিশ জানাই, তারাই আমাদের গর্ব। মুখ্যমন্ত্রী দাবি করলেন, ক্ষমতায় আসার পর তার সরকার রাজ্যের কৃষকদের আর্থিক সচ্ছলতা এবং নিরাপত্তা দুটোরই খেয়াল রেখেছে। মুখ্যমন্ত্রীর দাবি, আমাদের সীমিত ক্ষমতায় যতটা করা সম্ভব আমরা বাংলার চাষি ভাই বোনেদের জন্য করার চেষ্টা করি। কৃষক বন্ধু প্রকল্পে আর্থিক সহায়তা, কর্মরত কৃষকদের মৃত্যুতে মৃত্যুজনিত সহায়তা, শস্য বিমার প্রিমিয়ামের সম্পূর্ণ খরচ বহন, প্রাকৃতিক বিপর্যয়ে আর্থিক সহায়তা, ফসলের অভাবে বিক্রি বন্ধ করতে কৃষকদের কাছ থেকে ন্যায্য মূল্যে ধান কেনা, কৃষক পেনশন প্রদান, একশো ছিয়াশিটি কিষাণ মান্ডি চালু করা, বিনামূল্যে কৃষি যন্ত্র প্রদান, সবকিছুই আমরা করেছি। একই সঙ্গে মমতা মনে করান, দু হাজার উনিশ সাল থেকে আমাদের সরকার সম্পূর্ণ নিজের অর্থে বাংলা শস্য বীমা প্রকল্প চালু করেছে। নন্দীগ্রাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হৃদয়ের খুব কাছের। দু হাজার সাত দু হাজার সাত সালের মর্মান্তিক ঘটনা আজও ভুলতে পারেননি তিনি। সেই মর্মান্তিক ঘটনাকে রাষ্ট্রীয় সন্ত্রাসের সঙ্গে তুলনা করেন মমতা। নন্দীগ্রামে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির নেতৃত্বে জমি রক্ষা আন্দোলনের সময় দু হাজার সাত সালের চোদ্দই মার্চ পুলিশ অভিযান চালায়। ওই দিন পুলিশের গুলিতে চোদ্দ জন গ্রামবাসীর মৃত্যু হয় বলে অভিযোগ। নিহতদের স্মরণে প্রতি বছর চোদ্দই মার্চ রাজ্য জুড়ে নন্দীগ্রাম দিবস পালন করে তৃণমূল সহ বিভিন্ন সংগঠন। দু হাজার একুশ সালে শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগদানের পর নন্দীগ্রাম দিবসও ভাগ হয়েছে। এখন আলাদা আলাদা কর্মসূচি পালন করে তৃণমূল এবং বিজেপি। নন্দীগ্রাম দিবসেই দোল উৎসবের মধ্যেও শহীদদের স্মরণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স চ্যানেলে এক পোস্টে মমতা লিখলেন, কৃষক দিবসে নন্দীগ্রামে কৃষিজমি রক্ষা আন্দোলনের শহীদদের স্মৃতির প্রতি আমার গভীর সমবেদনা। আমাদের মা-মাটি-মানুষের সরকার এভাবেই আমাদের কৃষক বন্ধুদের পাশে থাকবে। তার আমলে গত চোদ্দ বছরে বাংলায় কৃষকরা কতটা সুরক্ষিত সেটাও তুলে ধরেছেন তিনি। নন্দীগ্রাম দিবসে সোশ্যাল মিডিয়ায় মমতা লিখলেন, আমাদের কৃষকরা সারা বছর অক্লান্ত পরিশ্রম করে আমাদের মুখে অন্ন তুলে দেন। আমি তাদের পরিশ্রমকে কুর্নিশ জানাই, তারাই আমাদের গর্ব। মুখ্যমন্ত্রী দাবি করলেন, ক্ষমতায় আসার পর তার সরকার রাজ্যের কৃষকদের আর্থিক সচ্ছলতা এবং নিরাপত্তা দুটোরই খেয়াল রেখেছে। মুখ্যমন্ত্রীর দাবি, আমাদের সীমিত ক্ষমতায় যতটা করা সম্ভব আমরা বাংলার চাষি ভাই বোনেদের জন্য করার চেষ্টা করি।
কৃষক বন্ধু প্রকল্পে আর্থিক সহায়তা, কর্মরত কৃষকদের মৃত্যুতে মৃত্যুজনিত সহায়তা, শস্য বীমার প্রিমিয়ামের সম্পূর্ণ খরচ বহন, প্রাকৃতিক বিপর্যয়ে আর্থিক সহায়তা, ফসলের অভাবে বিক্রি বন্ধ করতে কৃষকদের কাছ থেকে ন্যায্য মূল্যে ধান কেনা, কৃষক পেনশন প্রদান, একশো ছিয়াশিটি কিষাণ মান্ডি চালু করা, বিনামূল্যে কৃষি যন্ত্র প্রদান, সবকিছুই আমরা করেছি। একই সঙ্গে মমতা মনে করান, দু হাজার উনিশ সাল থেকে আমাদের সরকার সম্পূর্ণ নিজের অর্থে বাংলা শস্য বীমা প্রকল্প চালু করেছে। নন্দীগ্রাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হৃদয়ের খুব কাছের। দু হাজার সাত দু হাজার সাত সালের মর্মান্তিক ঘটনা আজও ভুলতে পারেননি তিনি। সেই মর্মান্তিক ঘটনাকে রাষ্ট্রীয় সন্ত্রাসের সঙ্গে তুলনা করেন মমতা। নন্দীগ্রামে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির নেতৃত্বে জমি রক্ষা আন্দোলনের সময় দু হাজার সাত সালের চোদ্দই মার্চ পুলিশ অভিযান চালায়। ওই দিন পুলিশের গুলিতে চোদ্দ জন গ্রামবাসীর মৃত্যু হয় বলে অভিযোগ। নিহতদের স্মরণে প্রতি বছর চোদ্দই মার্চ রাজ্য জুড়ে নন্দীগ্রাম দিবস পালন করে তৃণমূল সহ বিভিন্ন সংগঠন। দু হাজার একুশ সালে শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগদানের পর নন্দীগ্রাম দিবসও ভাগ হয়েছে। এখন আলাদা আলাদা কর্মসূচি পালন করে তৃণমূল এবং বিজেপি।